আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন কত বড় নারকেল গাছ গাড়ে করে লয়ে চলে যেতে আছে। আসলে এক জায়গা তো আরেক জায়গায় নারকেল গাছ উঠে রোপণ করছি আর কি। তো এই নারকেল গাছ হইব কিনা জানি না, দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর একটা ভিডিওতে আপনাকে স্বাগত জানাইতে আসি। তো আসলে দেখতে পাচ্ছেন যে একটা নারকেল গাছ রুইকুম। তো নারকেল গাছ আসলে আর আব্বা লাগাইছিল অনেক নারকেল গাছ, কিন্তু নারকেল গাছ আসলে পরবর্তীতে এগুলো উড়াই অন্য জায়গায় লাগানো হয় না, ঠিক আছে না, খুব অযত্নে পড়ে রয়েছে অনেক নারকেল গাছ। তো চিন্তা করতেছি নারকেল গাছ উড়াই ইয়ানে এখানে রুই দিম। তো আসলে নারকেল গাছ এক জায়গা তো না আরেক জায়গায় উঠায় রুকানোর জন্য আসলে কিছু নিয়ম পদ্ধতি আছে। তো সেগুলো আপনারা তো পুরোপুরি আমি দেখাইতে আসি একটু পরে একটা, তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। তো দেখতে পাচ্ছেন যে নারকেল গাছটা আসলে জিয়ানো রুইকুম হিয়ানো আই একটা গর্ত করছি, বড় গর্ত, হিয়ানো গোবর দিছি, তারপর সার টার দিয়ে সুন্দরভাবে এটা রাখি দিছি। তো জিয়ানো নারকেল গাছ আছে হিয়ান দিয়ে চারপাশ দিয়ে কুঁড়ি, নারকেল গাছের কিন্তু শিকড় কিন্তু অতটা নিচে যায় না, চারিদিকে ছড়াই থাকে। আম গাছ কদম গাছ যেগুলো নারকেল শিকড় যেরকম লম্বা হয়ে নিচে চলে যায়, মোটা মোটা থাকে। নারকেল গাছের শিকড় আসলে খুবই একটা সফট এবং অত বেশিটা ছড়ায় না। তো চারিদিক থেকে একেবারে এমনভাবে কুটতে হইব নারকেল গাছ যেন এই শিকড়গুলো না কাটা যায় আর কি। বেশি মানে একটু মাটি রাই চারিদিক থেকে কুড়ি একেবারে খোরল করে উড়ে এলাইতে হইব। তো আমি সেরকমভাবে উড়াই লই আনছি, দেখছি গাড়ে করে লই আনছি, আনি একেবারে পুরো নারকেল গাছটায় মাটি সহ যেন বইয়ে দিছি। তো আগে থেকে কইছিলাম যে আমি তো গর্ত করে রাখছি, যেন গোবর দিয়ে রাখছি, তারপর সার দিয়ে রাখছি কিছুটা। তো সেগুলো এখন একেবারে আমি বুঞ্জাই দিই আর কি। দেখতে পাচ্ছেন নারকেল গাছটা আর কি উড়াই একেবারে বইয়ে দিছি। নারকেল গাছের গোড়ায় পুরোপুরি যে মাটিটুকু আসছিল পুরোটাই মাটি আছে, হ্যাঁ, চারপাশ থেকে একেবারে কুঁড়ি নারকেল গাছের উড়াই হেলাইছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এখন এই নারকেল গাছটারে এখন কী করতে হবে, জিয়াইতে হবে যেমনি হোক। তো সেই পদ্ধতি আমি অবলম্বন করতেছি। দেখতে পাচ্ছেন নিয়ে একদম চারিদিক থেকে মাটি দিয়ে একেবারে উপর দিয়ে ভরাট করে দিম, ধানের পরে একেবারে চাপি চাপি দিম যেন মাটিগুলো একেবারে নারকেল গাছের যে শিকড় আছে শিকড়ের লগে হাঁদাই যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এমনি করে আবার একটু সার দিয়ে দিম, কারণ নারকেল গাছের চারিদিকে যদি সার দিই তারপরে যে পানি দেওয়ার পরে সারের পানিগুলো নিচে গেলে নারকেল গাছের উর্বরতা বাড়বে আর কি। তো নারকেল গাছ যদি আপনি এমনি করে রোপণ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ একশো পার্সেন্ট নারকেল গাছ জিতবো। তো আমিও দেখা যাক ইনশাল্লাহ এভাবে রোপণ করছি, ইনশাল্লাহ আল্লাহর রহম ভাগ্যের উপরে নির্ভরশীল। তো মাটিগুলোর আর একটু হিলে দিয়ে দেবো, খন্তা দিই, খন্তা মানে সাফল দিই, কারণ মাটিগুলো যদি একটু সুন্দরভাবে হিলাই না দেওয়া হয় তাহলে যে নারকেল গাছের লগে যে এই মাটিগুলো, সেই মাটির সাথে এই মাটিগুলো যদি খিসি না থাকে তাহলে শিকড় ছড়াইতো না। যদি হালকা থাকে কিংবা মানে যদি ফাঁকা থাকে তাহলে শিকড় কিন্তু মাটি ধরতে হইতো না, ইয়াল্লাই মাটির চারিপাশে খন্তা দিয়ে হিলে দিতে হইব। তো হিলে দেওয়ার পরে এই যে গাছের যে ডগলাগুলো আছে, ডগলাগুলো চারিদিকে ছড়ানো থাকে, ছড়াইলে গাছের আসলে মানে হেলে দুলে যায় আর কি, চারিদিকে ইয়ান দিন হেলে যায়, ইয়ান দিন হেলে যায়। তো ইয়াল্লাই ডগাগুলোরে একেবারে সুন্দর করে বাঁধি, শক্ত করে বাঁধি দিম যাতে জিনিসগুলো সোজা থাকে, চারিদিকে হেলি যেন না পড়ে। তো মনে রাখতে হবে নারকেল গাছ যেন একটু লড়াচড়া না খায়, মানে একটু হেলি হুলি না যায়। আর কেউ যদি জানার সময় যাওয়া আসা করার সময় কেউ যদি টান টুন দেয় তাহলে গোড়া যদি নড়ে যায় তাহলে নারকেল গাছ কিন্তু শিকড় ছড়াইতে পারতো না, হইতো না, নারকেল গাছটা ইয়ে ইয়ে হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। তো ইনশাল্লাহ সেইভাবে আমরা একটা ব্যবস্থা করবেন আপনারা। তো নারকেল গাছের চারিদিকে আমি যে একটা পাশে একটা বাঁশ বাঁধিয়ে দিছি, যাতে এটা মানে বাঁশটা গাড়ি তারপরে বাঁধিয়ে দিছি যাতে নারকেল গাছটা নড়াচড়া না করে আর কি। তো বেশি বেশি নড়াচড়া করলে নারকেল গাছের শিকড় গজাইতো না আর কি, নারকেল গাছটা ঠিকমতো হইতো না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা কেমন লাগলো আর সবাই এভাবে যদি কেউ যদি এরকম নারকেল গাছ রোপণ করছেন কিনা জানাইন, আর কতটুকু সফলতা অর্জন করছেন আমারে জানাইন। তো আমিও ইনশাল্লাহ এভাবে লাগাইছি, দেখা যাক বাঁচে কিনা। তো বাঁচলে ইনশাল্লাহ ভিডিও করে পরে দেখাইম। তো সে পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।